অহংকারী ফেরাউন, যে নিজেকে খোদা বলে দাবি করত, মানুষকে জোর করে নিজের ইবাদত করাতো আর বনি ইসরায়েলের উপরে চালাতো ভয়ঙ্কর নির্যাতন। কিন্তু মনে রাখবেন, আল্লাহর সাথে যে যুদ্ধ করে সে কখনোই জিততে পারে না। মহান আল্লাহ তাআলা প্রমাণ করে দিলেন আসল খোদা একমাত্র তিনি। ফেরাউনের পরিণতি হলো ভয়াবহ। না জমিন তাকে গ্রহণ করল, না সাগর তাকে আড়াল করল, বরং তার লাশ আজও অক্ষত পড়ে আছে, যেন কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক কঠিন সতর্কবার্তা। এই নিদর্শন সবাইকেই শেখায়, জুলুমকারী, অহংকারকারী, সীমা লঙ্ঘনকারী কেউই রক্ষা পায় না আল্লাহর পাকড়াও থেকে। তাহলে ভাবুন তো, ফেরাউন যখন বাঁচতে পারল না, তাহলে আমাদের অবস্থা কি হবে? ঠিক তেমনই আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ফেরাউন মিশরের সবচাইতে সুন্দরী নারীকে বিবাহ করেছিল এবং তার কতজন সন্তান ছিল। এই দুনিয়ার সবচাইতে বড় কাফের স্ত্রীকে আল্লাহ তাআলা কেন জান্নাতি হিসাবে ঘোষণা করলেন? তিনি এমন কি করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন? বাসর রাতে সেই বিস্ময়কর ঘটনা কি ছিল? কেন আসিয়া ফেরাউনের প্রাসাদ ছেড়ে আল্লাহর পথে দাঁড়ালেন? তিনি কিভাবে ঈমান গোপন রাখলেন? ফেরাউনের নির্মম শাস্তির মুখে তিনি কিভাবে অবিচল থাকলেন? আর শেষ মুহূর্তে তিনি আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন যা চিরকাল কোরআনে অমর হয়ে গেছে? আর কেনই বা ফেরাউনের মৃত্যুর ৩৫০০ বছর অতিক্রম হওয়ার পর আজ সাম্প্রতিক কিছু বিজ্ঞানীরা ফেরাউনের যৌবনকাল উন্মোচন করেছেন। ফেরাউন যখন মিশরের বাদশাহ হলো, তখন থেকেই শুরু করলো তার ভয়াবহ জুলুম আর অত্যাচার। মানুষকে সে বাধ্য করত নিজেকে খোদা বলে মানতে। কোনো মানুষের জীবন, সম্পদ কিংবা ইজ্জতের ওপর তার ছিল পূর্ণ কর্তৃত্ব। ঠিক সেই সময় যখন ফেরাউন বিবাহের সিদ্ধান্ত নিল, সে ঘোষণা করল, আমি মিশরের সবচাইতে সুন্দরী নারীকে বিবাহ করব। সেই যুগে সৌন্দর্য, চরিত্র এবং মর্যাদায় অদ্বিতীয়তাই ছিলেন হজরত আসিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম। তিনি ছিলেন রিয়াদ বিন ওয়ালিদের কন্যা। তার পরিবার একসময় হজরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের দাওয়াতে সাড়া দিয়ে ঈমান গ্রহণ করেছিল। আসিয়াও ছিলেন ইমানদার, পরেশগার এবং দৃঢ় চেতনার নারী। কিন্তু যখন ফেরাউনের তরফ থেকে বিয়ের প্রস্তাব এলো, তাদের কোনো মতামতের সুযোগ রইল না। কারণ ফেরাউন তখন ছিল মহাপ্রতাপশালী বাদশাহ, যার কথার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কারো ছিল না। ইতিহাসে উল্লেখ আছে, ফেরাউন হুমকি দিয়েছিল, যদি আসিয়া এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তার পিতা এবং পরিবারকে হত্যা করা হবে। অবশেষে জোরপূর্বক এই বিয়ে সম্পন্ন হলো। ফেরাউন এবং আসিয়ার বাসর রাতের সেই বিস্ময়কর ঘটনা কী ছিল তা জানলে আপনি হতভম্ব হয়ে যাবেন। বিয়ের পরের রাত অহংকারী ফেরাউন প্রথমবার প্রবেশ করল তার নতুন কনে আসিয়ার কক্ষে। সবাই ভেবেছিল এটি হবে এক মহারাত, যেখানে প্রাসাদের বাদশাহ তার রানী আসিয়াকে নিজের করে নিবে। কিন্তু আল্লাহর ফয়সালা ছিল ভিন্ন। যখন ফেরাউন আসিয়ার দিকে অগ্রসর হলো, হঠাৎ তার শরীর ভারী হয়ে গেল, চোখে পাতা নেমে এলো আর সারা রাত গভীর নিন্দায় অচেতন হয়ে রইল। হ্যাঁ, সেদিন আল্লাহ তাআলা তার অসীম কুদরতে ফেরাউনকে ঘুম পড়িয়ে দিয়েছিলেন, যাতে সে আসিয়ার দিকে হাত তুলতে না পারে। কিছু বর্ণনা এসেছে ফেরাউনের পুরুষত্বই আল্লাহ তাআলা কেড়ে নিয়েছিলেন, আর অন্য কিছু কিতাবে এসেছে সে এমন এক অদ্ভুত রোগে আক্রান্ত হয় যার কারণে ডাক্তাররা তাকে বলেছিল, তুমি কখনোই সহবাসে লিপ্ত হবে না।
এইভাবেই মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দি আসিয়াকে হেফাজত করেছিলেন ফেরাউনের নাপাক স্পর্শ থেকে। অতএব সেই বাসর রাতই হয়ে উঠল এক অদ্ভুত অলৌকিক রাত, যেখানে ফেরাউন অসহায় হয়ে পড়ল আর আল্লাহর কুদরত চিরকালীন নিদর্শন হয়ে রইল। এদিকে অনেকেই জানতে চান ফেরাউন এবং তার স্ত্রী আসিয়ার কতজন সন্তান ছিল। ইতিহাসের পাতা খুঁজলে পাওয়া যায় এক বিভীষিকাময় তথ্য। এক বর্ণনায় উল্লেখ আছে ফেরাউনের ছিল এক কন্যা সন্তান, কিন্তু এই কন্যার জন্মদাতা ফেরাউন নিজেই ছিলেন না। সে অন্য এক পরিবার থেকে শিশুটিকে নিয়ে আসেন এবং তাকে নিজের কন্যা হিসাবেই লালন পালন করেন। কেন এমনটা হলো? কারণ আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করেছিলেন, তাই আসিয়ার গর্ভে ফেরাউনের কোনো সন্তান জন্ম নিতে পারেনি। অতএব সত্য কথা হলো ফেরাউন আর আসিয়ার মধ্যে কোনো সন্তানই হয়নি। এভাবেই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দি আসিয়াকে সব দিক থেকেই রক্ষা করেছিলেন। বন্ধুরা, এবার আমরা জানব আল্লাহ তাআলা কেন ফেরাউনের স্ত্রী আসিয়াকে জান্নাতের নারী মর্যাদা দিয়েছিলেন। একদা ফেরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল বনি ইসরায়েলের দিক থেকে একটি আগুনের গোলা আসছে এবং সেই আগুন তার বিশাল প্রাসাদ সহ সমস্ত মিশরকে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে। ভোর হতেই ফেরাউন তড়িঘড়ি করে স্বপ্ন ব্যাখ্যাকারীদেরকে ডেকে পাঠালো। তারা বলল, হে বাদশাহ, এই স্বপ্নের অর্থ হলো বনি ইসরায়েলের মধ্যে থেকে একদিন এমন একটি পুত্র সন্তান জন্ম নিবে যে তোমার রাজ্য ধ্বংস করে দিবে, তোমার অহংকার চূর্ণ বিচূর্ণ করে দিবে। এই কথা শুনেই ফেরাউনের অন্তর কেঁপে উঠল। তার চোখে ভয় আর ক্রোধ জমে গেল। সঙ্গে সঙ্গেই সে ভয়াবহ আদেশ জারি করল, আজ থেকে বনি ইসরায়েলের ঘরে যে ছেলে সন্তান জন্ম নিবে তাকে হত্যা করা হবে নির্দ্বিধায়। এভাবেই শুরু হলো বনি ইসরায়েলের শিশু হত্যাযজ্ঞ। কিন্তু আল্লাহ তাআলার পরিকল্পনা সব সময় ভিন্ন। ঠিক তখনই জন্ম নিলেন হযরত মুসা সালাতুয়াসালাম। মা যখন বুঝলেন তার শিশুপুত্র বিপদের মুখে, আল্লাহ তাআলার নির্দেশেই তিনি মুসাকে একটি সিন্দুকে শুইয়ে নীল নদের বুকে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সেই সিন্দুক ভেসে ভেসে পৌঁছে গেল ফেরাউনের প্রাসাদের বাগানে। প্রাসাদে নারীরা বিস্ময় হয়ে সিন্দুকটি তুলল। যখন খোলা হলো, ভেতর থেকে এক নুরানি মুখের শিশু দেখা গেল। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু সবচাইতে বেশি আনন্দিত হলেন ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া সালাতুয়াসসালাম। তিনি শিশুটিকে দেখেই বললেন, এই শিশু হবে আমার আর তোমার চক্ষু শীতলকারী। ফেরাউন প্রথমে উদাসীনভাবে বলল, তুমি চাইলে এই শিশুকে রাখো, আমার এতে কিছু যায় আসে না। কিন্তু আল্লাহর হুকুমে এই শিশুই হয়ে উঠবেন ফেরাউনের পতনের কারণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ফেরাউন সত্যি অর্থে বুঝতে পারত যে এই শিশু হবে তার চক্ষু শীতলকারী, তাহলে আল্লাহ তাআলা তাকেও হেদায়েত দিতেন। কিন্তু ফেরাউনের জন্য হেদায়েত লেখা ছিল না। সময় গড়াতে লাগলো। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বড় হলেন প্রাসাদের ভেতরেই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে স্নেহের সাথে লালন পালন করলেন, যেন তিনি তার আপন সন্তান। কিন্তু যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়ত প্রাপ্ত হলেন আর ফেরাউনের জাদুকরদেরকে পরাজিত করলেন, তখনই আসিয়ার অন্তর পূর্ণভাবে ঈমানের আলোয় উদ্ভাসিত হল। তিনি আল্লাহর একাত্মে বিশ্বাস ঘোষণা করলেন, যদিও ফেরাউনের কাছ থেকে তা বহুদিন গোপন রেখেছিলেন।
কিন্তু ফেরাউন যখন প্রকাশ্যে নিজেকে খোদা দাবি করল, মানুষকে জোর করে সিজদা করাতে লাগালো, তখন আর আসিয়া আলাইহিসসালাতু ওয়াসসালাম নীরব থাকতে পারলেন না। তিনি প্রতিবাদ করে বললেন, আমি তোমার খোদা মানি না, আমি মানি এক আল্লাহ তাআলাকে। এই খবর শুনতেই ফেরাউনের রক্ত গরম হয়ে গেল। সে নিজ স্ত্রীর বিরুদ্ধে ভয়ঙ্কর নির্যাতন শুরু করল। কখনোই তাকে শিকলে বেঁধে রাখা হতো, কখনোই প্রাসাদের আঙিনায় পাথরের নিচে ফেলে দেওয়া হতো। তবুও আসিয়া সালাতু ওয়াসসালামের অন্তর অটল থাকল। তিনি বললেন, আমার রব আমার জন্য জান্নাতে তোমার নিকট একটি ঘর বানাও, আমাকে ফেরাউন এবং তার কর্ম থেকে রক্ষা করো। ফেরাউনের ভয়াবহ যন্ত্রণা সত্ত্বেও তিনি ঠলে যাননি, বরং শহীদ হয়ে জান্নাতি নারীদের অন্যতম মর্যাদা অর্জন করলেন। সুবহান আল্লাহ। কল্পনা করুন, যে ফেরাউন একদিন নিজেকে খোদা দাবি করেছিল, তার মৃতদেহ আজ হাজার বছর পরেও আবার ফিরে এলো নতুন রূপে। মিশরের অধ্যাপক সামার সালিন এবং লিভারপুল জন মুসার ইউনিভার্সিটির গবেষকরা হাত দিয়েছেন এক অবিশ্বাস্য কাজে, ফেরাউনের মুখ পুনর্গঠনে। প্রথমে ফেরাউনের মমি থেকে সংগ্রহ করা হলো সিটি স্ক্যান, তারপর ধাপে ধাপে খুলির গঠন বিশ্লেষণ করা হলো। এরপর মাংসপেশি, চর্বি আর ত্বকের স্তর যোগ করে তৈরি করা হলো এক ত্রিমাত্রিক মডেল। আর সেই মডেল আমাদের সামনে হাজির করলো অবিশ্বাস্য এক চেহারা। 90 বছরের এক বৃদ্ধা বাদশার চেহারা সরিয়ে ভেসে উঠল 45 বছরের এক শক্তিশালী যুবক শাসক। চোখের রং, চুলের ধরন কিছুটা অনুমান করা হলেও ডিএনএ বিশ্লেষণ এবং সংরক্ষিত অংশ থেকে গবেষকরা নিশ্চিত করেছেন বেশ কিছু তথ্য। তারা জানালেন, তিনি ছিলেন মধ্যম উচ্চতার, লম্বাটে মাথা, সরু চোয়ালের অধিকারী একজন মানুষ। শক্তিশালী শাসক হলেও জন্মগত ত্রুটি, হাড়ের সমস্যা এবং ম্যালেরিয়া যন্ত্রণায় ভুগতেন। অর্থাৎ এই শাসকের জীবন ছিল যেমন রাজকীয়, তেমনই বেদনাদায়ক। এই পুনর্গঠিত মুখ শুধু এক নিষ্ঠুর শাসকের প্রতিচ্ছবি নয়, বরং তাকে নতুন করে মানবিকভাবে দেখার সুযোগ দিয়েছে। গবেষকরা বলেন, এই আবিষ্কার প্রাচীন ইতিহাসকে যেন আবার জীবন্ত করে তুলেছে। ফেরাউনের জীবনদশা থেকে আমরা যে শিক্ষা অর্জন করতে পেরেছি তা হলো, অহংকার আর গর্ব মানুষকে ধ্বংস করে। জুলুম যতই বড় হোক, তার পরিণতি ভয়াবহ। আল্লাহর কুদরতের সামনে কোনো ক্ষমতাই টিকে থাকে না।